আমি শান্তির বাজার আমার বাড়ি। আমি বিগত এক মাস যাবৎ আমার নিজ বাসভবনে যেতে পারছি না। আমার পূর্ত দপ্তর থেকে একটি টেন্ডার পেয়েছিলাম। ওই টেন্ডারটা পাওয়ার পর শান্তির বাজারে কিছু দুষ্কৃতী আমার কাছে সত্তর লক্ষ টাকা দাবি করে। এই দুষ্কৃতীদের নাম হলো রামপ্রসাদ শীল, অশোক সেন, অসীম মিত্র, ভুবন বিজয় দাস, সুরজিৎ ভট্টাচার্য, স্বপন দেবনাথ, অর্পণ দাস, শান্তনু চৌধুরী, গোবিন্দ চৌধুরী। এরা প্রতিনিয়ত আমাকে হামক ধমক দিচ্ছে এবং গত তেইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে প্রথম আমার শান্তিরবাজার সুপার মার্কেট স্থিত আমার মিডিয়া হাউসে যায়, গিয়ে আমাকে ধমক দিয়ে সত্তর লক্ষ টাকা দেওয়ার জন্য। আমি যখন বলি যে আমার কাছে এত টাকা নেই, আমার উপর ওরা এবং ওদের সাঙ্গপাঙ্গরা ক্ষিপ্ত হয়। তারপরে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে ওরা দলবল নিয়ে আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করে, হামলা করে। এটার সিসি ফুটেজ আপনারা দেখবেন, সিসি ফুটেজ আছে আমার কাছে। তারপরে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে আবার আমার মিডিয়া হাউসে যায়, মিডিয়া হাউসে ভাঙচুর করে, মিডিয়া হাউসটিতে তালা ঝুলিয়ে দেয় এবং জোরপূর্বক আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নেয়। আমি ভয়ভীতি হয়ে টাকাটা দিয়ে দিই। এটা দেওয়ার পরে ওরা আমার মিডিয়া হাউসে তালা ঝুলায়। তালা ঝুলানোর পরে বলে আমাকে পাঁচ দিনের মধ্যে দশ লক্ষ টাকা দেওয়ার জন্য, না দিলে ওরা মিডিয়া হাউসে তালা খুলবে না, এই বলে সেখান থেকে চলে যায়। এবং আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমার বাবার দোকানে গিয়ে ওরা বাবার উপর ক্ষিপ্ত হয়, বাবাকে মারধর করে, গলা চিপে ধরে, বাবাকে প্রাণে মারার চেষ্টা করে এবং বাবার দোকানে লুটপাট চালায়। বাবা কোনো ক্রমে এখান থেকে বেঁচে বাড়িতে যায়। এখান থেকে আমরা ওনাকে হসপিটালে অ্যাডমিট করি। হসপিটাল থেকে ট্রিটমেন্টের পরে আমাদের বাড়িতে আবার গিয়ে ওরা হামলা করে রাত্রেবেলা, আমরা বাড়ি ছাড়া হয়ে যাই। এবং আজকে এক মাস যাবত আমি শান্তিরবাজার যেতে পারছি না, আমি আগরতলাতে অবস্থিত। আমি ঘটনাটি নিয়ে যখন শান্তিরবাজার পিএসএ জানাতে যাই, দুষ্কৃতীরা আবার আমাকে হামলা করে, আমি শান্তিরবাজার জানাতে পারিনি। বাধ্য হয়ে আগরতলা ওয়েস্ট পিএসএ এসে আমি একটা জিরো এফআইআর করি এবং এফআইআর মূলে পুলিশ একটি মামলাও নেয়, কিন্তু এখন পর্যন্ত আসামিরা অধরা। গত পরশুদিন আমি যেই জায়গাতে থাকি ওই জায়গাতে একজন দুষ্কৃতী এসে বারবার আমার বাজে বাড়ির দিকে নজরদারি করতে থাকে, যার নাম ভুবন বিজয় দাস, এবং ওনার নামে আমরা আবার লিখিত কমপ্লেন দায়ের করি পশ্চিম থানাতে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য যেই লক্ষ্যে এগোচ্ছে, দক্ষিণ ত্রিপুরা খুব সুন্দরভাবে সাজছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কাজই করছে, কিন্তু কিছু কিছু দুষ্কৃতীদের কারণে সরকারের নাম কালিমালিপ্ত হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর নিকট মুখ্যমন্ত্রীর নিকট দ্বারস্থ হয়েছি, ওনাকে চিঠি দিয়ে জানিয়েছি, ওয়েস্ট পিএস কে এসপি কে জানিয়েছি, ডিজিপি কে জানিয়েছি, সাউথ এসপি কে জানিয়েছি। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার করহাতে নিবেদন যে উনি আমার এবং আমার পরিবারের প্রাণ যেন রক্ষা করেন, এই সকল দুষ্কৃতীদের হাত থেকে আমাদের যেন রক্ষা করেন। এমন আমি না, আমার সাথে যে আছে প্রশান্ত মিত্র, ওনার সাথেও সেম হয়েছে। ওনার একটা কাজ নিয়ে ওনার কাছ থেকে আঠাশ লক্ষ টাকা ডিমান্ড করেছে, উনি যখন দিতে পারেননি, ওনার চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে পালাতে হয়েছে, বাড়ি যেতে পারছেন না। ওনার স্ত্রী বর্তমানে ওনার শ্বশুর বাড়িতে আছেন, উনি নিরুপায় হয়ে এখানে এসেছেন। আজকে আমরা নিরুপায় হয়ে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়েছি। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমরা আমাদের বার্তা যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারি এবং জনগণের নিকট খবরটা যেন পৌঁছাতে পারি, এই জন্য আপনাদের মুখোমুখি হয়েছি। নমস্কার।
টেন্ডারটা কি নিয়েছিল?
হ্যাঁ, আমার টেন্ডারটা ছিল পিডাব্লিউডির দুটো টেন্ডার ছিল, রাস্তা রাস্তা নির্মাণের কাজ, এবং অফিস থেকে বারে বারে আমাকে চিঠি দেওয়া হচ্ছে কাজ বন্ধ হতে।
টেন্ডারটা ছিল কি?
আমার কাজের সাইটে যত মেশিনারি ছিল সব নষ্ট করে দিয়েছে ওরা। ওরা টেন্ডারটা ছিল B B road to Paikhola road, আর এটা হলো B B road to Belonia road. দুটো কাজ নিয়ে ওরা এইভাবে মানে দিনের পর দিন গুলিয়াজারি করছে।
বিবি রোড বাইকোড়া না?
বিবি রোড টু পাইখোলা।
বাইকোড়া।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন সময়ের কাজ সময় তোলার জন্য।
আর হলো বিবি রোড।
রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবরই বলছে যে সময়ের কাজ সময় তোলার জন্য, যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আরো দ্রুত গতিতে আগানো যায়, কিন্তু এই সকল দুষ্কৃতীদের কারণে কোনোভাবেই কাজ করা যাচ্ছে না। ওরা টাকা ছাড়া কিছুই চেনে না, ওরা টাকা না পেলে যে কোনো কিছু করতে পারে। যেমন আমাদের সাথে হয়েছে, আমি ত্রিপুরার নাগরিক হয়ে এখানে আমার জন্ম, এখানে বসবাস, আমার ভিটে বাড়ি ছাড়তে হয়েছে, আমাকে থাকতে দিচ্ছে না। এটাই মুখ্যমন্ত্রীর কাছে করজোরে নিবেদন যে দোষীদের যেন উনি কড়া শাস্তি দেন, উনি যাচাই করে উনি দোষীদের যেন কড়া শাস্তি দেন। আমি দিয়ে হ্যাঁ
আমি কোনখান থেকে গেলাম পুরা।
কি
আপনার সঙ্গে কি? নমস্কার সবাইকে বন্ধুগণ, আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমরা দীর্ঘ এক মাস ধরে বাড়ি ছাড়া শান্তির বাজারের যে সমস্ত কার্যকলাপের জন্য আমাদের বাড়ি থেকে বের হয়ে এক মাস যাবত আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি। আসলে মূল কাহিনী হলো, আমি একটা টেন্ডার নিয়েছিলাম শান্তির বাজার পিডাব্লিউডি থেকে। তো আমার টেন্ডার পারপাসে কিছু দুষ্কৃতীরা আমার কাছ থেকে আঠাইশ লক্ষ টাকা দাবি করছিল। তো আমি পাঁচ লক্ষ টাকা প্রথম দিয়েছিলাম।
টেন্ডারটা হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশের টেন্ডার। আমি গত গত আঠাইশ তারিখে আমার কাছ থেকে জোরপূর্বক পাঁচ লক্ষ টাকা নিয়ে যায় এবং আমাকে হুমক ধমক দেয়। ফোন রেকর্ডিং পর্যন্ত আছে আমার কাছে। আমার কাছ থেকে আরো দশ লক্ষ টাকা চাইছিল। আঠাইশ তারিখে আমার উপর হামলা হয়, আমার বাড়ির উপর হামলা হয়। আমার দাদার একটা আরসিএম শপ আছে, ওইটাও বন্ধ করে দেয়, আমার অফিস রুম বন্ধ করে দেয়। তো আমার আমি কোন রকমের প্রাণ বাঁচাতে আমার স্ত্রীকে নিয়ে আমি ওইখান থেকে পালিয়ে আসি। তারপর আমার বাবা এবং আত্মীয় স্বজন সবাই মিলে ওদের কাছে অনেকবার রিকোয়েস্ট করেছে, ওরা কিছুতেই শুনছে না, কিছু কথাই শুনছে না। ওরা শুধু একটাই চাইছে ওদের টাকা দেওয়ার জন্য। টাকা না দিলে আমরা বাড়িতে যেতে পারবো না। আমরা অনেক মারফতে আমরা খবর পাঠিয়েছি, আমাদের কথা কিছু শুনছে না। তো গত আট পাঁচ দুই হাজার আঠাইশে আমার বাড়িতে আবার তারা পুনরায় হামলা করে টাকা দেওয়ার জন্য। আমি তো বাড়িতে ছিলাম না, আমার বাবা মা এবং পরিবার পরিজনকে বিভিন্ন গালিগালাজ করে, হেঁচড়া হেঁচড়ি করে, মারধর করে বাবাকে। আমি এই ঘটনার মূল প্রেক্ষিতে আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেছি। তারপর আমি থানার দ্বারস্থ হতে গেলাম, আমাকে শান্তিরবাজার থানার দ্বারস্থ হতে দেয়নি, দুষ্কৃতীরা আমাকে বাধা দিয়েছে। আমি পরবর্তী সময়ে ওয়েস্ট পিএসে আমি সে মামলা দায়ের করে থাকি। সে মামলা এখন কিভাবে কার্যকরী হবে সেটা আইনের উপর আমি ছেড়ে দিচ্ছি। আর আমি এই মামলার copy south S P, west S P এবং ওয়েস্ট ডিজিপি সবার কাছে কপি দিয়েছি। মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছেও আমি কপিটা দিয়েছি। এখন আমরা আমাদের একটাই অনুরোধ যে আমাদের অভিভাবক তথা আমাদের রাজ্যের স্বচ্ছ মুখ্যমন্ত্রী আমাদের উপর দৃষ্টি আকর্ষণ করুক এবং আগামী দিনে যাতে আমরা বাড়িতে যেতে পারি, সঠিকভাবে আমরা বাঁচতে পারি। যেহেতু আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষে আমরা বাঁচতে পারি। একটাই অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে, উনি যেন এই বিষয়টা নজরে নিন এবং আপনাদের মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী মহাশয়কে এই বার্তা দিতে চাইছি। ধন্যবাদ।
আপনাদের ওই এলাকার বিধায়ক যিনি, ওনাকে জানিয়েছেন গোটা বিষয়টা?
ওনাকে জানিয়েছি আমি, আমার দাদা ফোন করেছিল, উনি বলেছেন দেখছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু অ্যান্সার, রিটার্ন অ্যান্সার পাইনি আমরা। মন্ডল প্রেসিডেন্টের কাছে আমার বাবা গেছে, আমার আত্মীয় স্বজন, আমার মামা সবাই গিয়ে বলেছে। উনিও একটাই বক্তব্য, উনিও দেখছেন, কিন্তু কিছু এখনো জানাননি।
আপনারা এই যে মানে টেন্ডারের যে কাজটা করেন, ঠিক আছে, কন্ট্রাক্টর ঠিকাদার যে কাজটা করতেছে কত বছর ধরে?
আমরা দু হাজার সতেরো থেকে করছি।
ওই সময়
হ্যাঁ,
ওই সময় কি ধরনের কাজ ছিল?
না, ওই সময় কি কালচার ছিল আমরা দীর্ঘদিন ওই টাইমটা পাইনি। আমরা যেহেতু এখন শাসক দল বিজেপি আছে, আমরা বিজেপির হাত ধরেই কন্ট্রাক্টারি মূলত শুরু করেছি।
হচ্ছে যে
সরকার পরিবর্তনের সময় আপনারা এই কাজে দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের এই যে সাংবাদিক সম্মেলনে আপনারা যে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমি শ্রী শুভজিৎ পাটোয়ারি, আমি শান্তির বাজার আমার বাড়ি। আমি বিগত এক মাস যাবৎ আমার নিজ বাসভবনে যেতে পারছি না। আমার পূর্ত দপ্তর থেকে একটি টেন্ডার পেয়েছিলাম। ওই টেন্ডারটা পাওয়ার পর শান্তির বাজারে কিছু দুষ্কৃতী আমার কাছে সত্তর লক্ষ টাকা দাবি করে। এই দুষ্কৃতীদের নাম হলো রামপ্রসাদ শীল, অশোক সেন, অসীম মিত্র, ভুবন বিজয় দাস, সুরজিৎ ভট্টাচার্য, স্বপন দেবনাথ, অর্পণ দাস, শান্তনু চৌধুরী, গোবিন্দ চৌধুরী। এরা প্রতিনিয়ত আমাকে হামক ধমক দিচ্ছে এবং গত তেইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে প্রথম আমার শান্তিরবাজার সুপার মার্কেট স্থিত আমার মিডিয়া হাউসে যায়, গিয়ে আমাকে হুমক ধমক দিয়ে সত্তর লক্ষ টাকা দেওয়ার জন্য। আমি যখন বলি যে আমার কাছে এত টাকা নেই, আমার উপর ওরা এবং ওদের সাঙ্গপাঙ্গরা ক্ষিপ্ত হয়। তারপরে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে ওরা দলবল নিয়ে আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করে, হামলা করে। এটার সিসি ফুটেজ আপনারা দেখবেন, সিসি ফুটেজ আছে আমার কাছে। তারপরে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে আবার আমার মিডিয়া হাউসে যায়, মিডিয়া হাউসে ভাঙচুর করে, মিডিয়া হাউসটিতে তালা ঝুলিয়ে দেয় এবং জোরপূর্বক আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নেয়। আমি ভয়ভীতি হয়ে টাকাটা দিয়ে দিই। এটা দেওয়ার পরে ওরা আমার মিডিয়া হাউসে তালা ঝুলায়। তালা ঝুলানোর পরে বলে আমাকে পাঁচ দিনের মধ্যে দশ লক্ষ টাকা দেওয়ার জন্য, না দিলে ওরা মিডিয়া হাউসে তালা খুলবে না, এই বলে সেখান থেকে চলে যায়। এবং আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমার বাবার দোকানে গিয়ে ওরা বাবার উপর ক্ষিপ্ত হয়, বাবাকে মারধর করে, গলা চিপে ধরে, বাবাকে প্রাণে মারার চেষ্টা করে এবং বাবার দোকানে লুটপাট চালায়। বাবা কোনো ক্রমে এখান থেকে বেঁচে বাড়িতে যায়। এখান থেকে আমরা ওনাকে হসপিটালে অ্যাডমিট করি। হসপিটাল থেকে ট্রিটমেন্টের পরে আমাদের বাড়িতে আবার গিয়ে ওরা হামলা করে রাত্রেবেলা, আমরা বাড়ি ছাড়া হয়ে যাই। এবং আজকে এক মাস যাবত আমি শান্তিরবাজার যেতে পারছি না, আমি আগরতলাতে অবস্থিত। আমি ঘটনাটি নিয়ে যখন শান্তিরবাজার পিএসএ জানাতে যাই, দুষ্কৃতীরা আবার আমাকে হামলা করে, আমি শান্তিরবাজার জানাতে পারিনি। বাধ্য হয়ে আগরতলা ওয়েস্ট পিএসএ এসে আমি একটা জিরো এফআইআর করি এবং এফআইআর মূলে পুলিশ একটি মামলাও নেয়, কিন্তু এখন পর্যন্ত আসামিরা অধরা। গত পরশুদিন আমি যেই জায়গাতে থাকি ওই জায়গাতে একজন দুষ্কৃতী এসে বারবার আমার বাজে বাড়ির দিকে নজরদারি করতে থাকে, যার নাম ভুবন বিজয় দাস, এবং ওনার নামে আমরা আবার লিখিত কমপ্লেন দায়ের করি পশ্চিম থানাতে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য যেই লক্ষ্যে এগোচ্ছে, দক্ষিণ ত্রিপুরা খুব সুন্দরভাবে সাজছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কাজই করছে, কিন্তু কিছু কিছু দুষ্কৃতীদের কারণে সরকারের নাম কালিমালিপ্ত হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর নিকট মুখ্যমন্ত্রীর নিকট দ্বারস্থ হয়েছি, ওনাকে চিঠি দিয়ে জানিয়েছি, ওয়েস্ট পিএস কে এসপি কে জানিয়েছি, ডিজিপি কে জানিয়েছি, সাউথ এসপি কে জানিয়েছি। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার করহাতে নিবেদন যে উনি আমার এবং আমার পরিবারের প্রাণ যেন রক্ষা করেন, এই সকল দুষ্কৃতীদের হাত থেকে আমাদের যেন রক্ষা করেন। এমন আমি না, আমার সাথে যে আছে প্রশান্ত মিত্র, ওনার সাথেও সেম হয়েছে। ওনার একটা কাজ নিয়ে ওনার কাছ থেকে আঠাশ লক্ষ টাকা ডিমান্ড করেছে, উনি যখন দিতে পারেননি, ওনার চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে পালাতে হয়েছে, বাড়ি যেতে পারছেন না। ওনার স্ত্রী বর্তমানে ওনার শ্বশুর বাড়িতে আছেন, উনি নিরুপায় হয়ে এখানে এসেছেন। আজকে আমরা নিরুপায় হয়ে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়েছি। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমরা আমাদের বার্তা যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারি এবং জনগণের নিকট খবরটা যেন পৌঁছাতে পারি, এই জন্য আপনাদের মুখোমুখি হয়েছি। নমস্কার।
টেন্ডারটা কি নিয়েছিল?
হ্যাঁ, আমার টেন্ডারটা ছিল পিডাব্লিউডির দুটো টেন্ডার ছিল, রাস্তা রাস্তা নির্মাণের কাজ, এবং অফিস থেকে বারে বারে আমাকে চিঠি দেওয়া হচ্ছে কাজ বন্ধ হতে।
টেন্ডারটা ছিল কি?
আমার কাজের সাইটে যত মেশিনারি ছিল সব নষ্ট করে দিয়েছে ওরা। ওরা টেন্ডারটা ছিল B B road to Paikhola road, আর এটা হলো B B road to Belonia road. দুটো কাজ নিয়ে ওরা এইভাবে মানে দিনের পর দিন গুলিয়াজারি করছে।
বিবি রোড বাইক করা না?
বিবি রোড টু পাইখোলা।
বাইক করা।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন সময়ের কাজ সময় তোলার জন্য,
আর হলো বিবি রোড টু
রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবরই বলছে যে সময়ের কাজ সময়ের তোলার জন্য, যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আরো দ্রুত গতিতে আগানো যায়, কিন্তু এই সকল দুষ্কৃতীদের কারণে কোনোভাবেই কাজ করা যাচ্ছে না। ওরা টাকা ছাড়া কিছুই চেনে না, ওরা টাকা না পেলে যে কোনো কিছু করতে পারে। যেমন আমাদের সাথে হয়েছে, আমি ত্রিপুরার নাগরিক হয়ে এখানে আমার জন্ম, এখানে বসবাস, আমার ভিটে বাড়ি ছাড়তে হয়েছে, আমাকে থাকতে দিচ্ছে না। এটাই মুখ্যমন্ত্রীর কাছে করজোরের নিবেদন যে দোষীদের যেন উনি কড়া শাস্তি দেন, উনি যাচাই করে উনি দোষীদের জন্য কড়া শাস্তি দেন।
তারপরে দুইটি কাজ করতে
আমি তো দিয়ে দিই। হ্যাঁ, লাগে, লাগে।
না না,
আমি কোনখান থেকে গেলাম পুরা
আপনার আপনার সঙ্গে কি?
নমস্কার সবাইকে বন্ধুগণ, আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমরা দীর্ঘ এক মাস ধরে বাড়ি ছাড়া শান্তির বাজারের যে সমস্ত কার্যকলাপের জন্য আমাদের বাড়ি থেকে বের হয়ে এক মাস যাবত আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি। আসলে মূল কাহিনী হলো, আমি একটা টেন্ডার নিয়েছিলাম শান্তির বাজার পিডাব্লিউডি থেকে। তো আমার টেন্ডার পারপাসে কিছু দুষ্কৃতীরা আমার কাছ থেকে আঠাইশ লক্ষ টাকা দাবি করছিল। তো আমি পাঁচ লক্ষ টাকা প্রথম দিয়েছিলাম। টেন্ডারটা হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশের টেন্ডার। আমি গত